আমার এখানে পদ্ধতিটা মূলত হলো অনলাইনে ইনামদারি সিস্টেম, অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায়ের সিস্টেমটা। এখানে মূলত যারা সেবাগ্রহীতা তারা এখানে প্রথমত আসে ভূমি উন্নয়ন কর নিবন্ধনের জন্য। আমরা প্রথম স্টেজে তাদের কাছ থেকে তথ্য নেই, খতিয়ানের কপি, এনআইডি কার্ডের কপি, ফোন নম্বর প্রথম। সেখান থেকে আমরা ভূমি উন্নয়ন করের নিবন্ধন করে দেই। সেখান থেকে ওনারা চলে যায় পৌর ভূমি অফিস বা তাদের সংশ্লিষ্ট ভূমি অফিসে যায়, ইউনিয়ন ভূমি অফিস। ওখানে যাওয়ার পরে তারা ওখান থেকে হোল্ডিংয়ের অনুমোদন নিয়ে এসে আমরা পুনরায় আবার ওই ওনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওনার ভূমি উন্নয়ন কর রসিদ দিয়ে দিই। আমরা সকাল থেকে অন্তত বিশ জনের মতো কে আমরা সেবা দিতে পারছি। বেটার সুবিধা হচ্ছে ভূমি অফিসে তো আর এখনকার দাখিলা টাকা গ্রহণ করে না। এখন টাকা ভূমি উন্নয়ন করের টাকা, তারপর ডিসিআর এর টাকা, অনলাইনের ইনামদারির আবেদন, সেটা এখন বাহির থেকেই করতে হয়। তো সেক্ষেত্রে এখানে আসার পর সাথে সাথে আমরা কাজটি করে দিচ্ছি, তাদেরকে আর বেগ পোহাতে হচ্ছে না।
আমি কর দিচ্ছি, আমি ভালোভাবে কর দিচ্ছি। এ জায়গায় কোনো ঝামেলা হয় নাই, সুন্দরভাবে কর দিতে পারছি। আমি কর দিতে পেরে অনেক খুশি।
আমি কর দিছি, কোনো দালাল নাই, ঝামেলা নাই, সিরিয়াল নাই। আমি সুন্দরভাবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সুন্দরভাবে কর দিছি। এভাবে হওয়া উচিত এবং মেলা এভাবে হওয়া উচিত।
এই আমার এই দাখিলে, এই আমার দাখিলে এই আমি কর দিয়ে এই আসছি।
এই সিস্টেমটা খুবই ভালো, অল্প সময়ের মধ্যেই পাওয়া গেছে ডিজিটাল, মানে আমাদের কোনো ভোগান্তি নেই, কোনো মানে কোনো কিছু দেওয়া থাওয়ারও কোনো ই নাই। আমরা খুব ভালোভাবে ওই দাখিলা পাইছি এবং করও দিতে পারছি। আমরা এতে খুবই সন্তুষ্ট। আশা করি এভাবে যদি কর মেলা হয়, দেওয়া হয়, তাহলে আমরা সবাই উপকৃত হব। আমাদের জেলা প্রশাসক মহোদয় যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই সুন্দর, ভালো, এতে আমরা সবাই সন্তুষ্ট। আমরা এই কর দিছি এবং কলের করের দাখিলা পর্চা আমরা পেয়েছি।
জেলা প্রশাসনকে ধন্যবাদ দেই যে দেশব্যাপী আমাদের পটুয়াখালীকে সামনে রেখে একটি ভূমি মেলার আয়োজন করছে, যেখানে আমরা আমাদের ডিপার্টমেন্টকে উপস্থাপন করার সুযোগ পেয়েছি। আমাদের ডিপার্টমেন্ট হলো জোনাল সেটেলমেন্ট অফিস পটুয়াখালী। এই ডিপার্টমেন্টের কাজ হলো যে ভূমি জরিপ সংক্রান্ত যে রেকর্ড এবং ম্যাপ প্রণয়নের কাজগুলো আমরা করে থাকি এবং এখানে বিভিন্ন পর্যায়ে নাগরিকদের যে সমস্যাগুলো থাকে, ভূমির প্লট চিহ্নিতকরণ, এই প্লটটা নকশা সঠিকভাবে উপস্থাপন এবং সেই প্লট অনুযায়ী রেকর্ড প্রণয়ন করা, সেগুলো আমরা এখানে সেবা দিয়ে থাকি। তো আমরা সরকারের চাহিদা অনুযায়ী আমরা সেই সেবাটাকে ডিজিটাল করার প্রয়াস নিয়েছি, উদ্যোগ নিয়েছি সরকারের সহযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ডিজিটাল ম্যাপ প্রণয়ন এখানে প্রদর্শন করছি। আশা করি যে এর মাধ্যমে জনগণের অনেক ভোগান্তি লাঘব হয়ে যাবে।
এটি সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভূমি মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি ভূমি মেলা, এবং কেন্দ্রীয়ভাবে এবং প্রত্যেকটি জেলা উপজেলায় আজকে এই তিন দিন ব্যাপী মেলার আজকে শুরু হলো। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই মেলা উদযাপিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সদর উপজেলার যে বিভিন্ন আমাদের ভূমি ইউনিয়ন ভূমি অফিসগুলো আছে, আমাদের সদর এসিল্যান্ড অফিস আছে, আমাদের জেলা প্রশাসকের কার্যালয়, আমাদের ভূমি রাজস্ব সংক্রান্ত যেসব কার্যালয় আছে, আমাদের settlement office, sub sub registrar office, সমস্ত অফিসগুলো কিন্তু আজকে এখানে তাদের সেবা এখানে সেবা সাধারণ মানুষের দেখার জন্য যে তারা কি কি সেবা দিয়ে থাকেন সেটি উপস্থাপন করছেন তাদের স্টলের মাধ্যমে, এবং মানুষ এখান থেকে সেবা সরাসরি গ্রহণ করতে পারছে। একটু আগে দেখলেন আমরা ভূমি উন্নয়ন কর করের আমাদের ভূমি উন্নয়ন কর এখান থেকে মানুষ পরিশোধ করছেন। আমরা ই পর্চা দিলাম একজনকে, এবং ক্ষতিপূরণের যে চেক সেটিও আমরা এখান থেকে বিতরণ করছি, যেটা আমরা তৈরি করে নিয়ে এসেছি, এবং এখানে কেউ এসে সে কোনো প্রতিবন্ধকতা ছাড়া, কোনো রকম আর্থিক লেনদেন বা অন্য যে কোনো বিষয় ছাড়া একেবারে স্বচ্ছভাবে এখান থেকে সে উনি চেক গ্রহণ করে নিয়ে যেতে পারবেন। এতে এতে মানুষ যেমন উপকৃত হচ্ছে, তেমনি ভূমি জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন কি কি সেবা দিয়ে থাকে এই ভূমি বিষয়ে সেটি মানুষ এখান থেকে জানতে পারছে। আমরা বিভিন্ন ধরনের লিফলেট তৈরি করেছি, বিভিন্ন ধরনের ব্যানার রয়েছে, আমাদের আলোচনা অনুষ্ঠান হবে, আগামীকাল কুইজ প্রতিযোগিতা, সেমিনার হবে, আরও বিভিন্ন ধরনের কর্মসূচি এই মেলায় তিন দিনব্যাপী মেলা আয়োজিত হবে, যার মাধ্যমে ভূমি কি কি সমস্যায় আমরা পড়ি এবং কি কি আমরা সেবা পেতে পারি সেটি সম্বন্ধে সাধারণ মানুষ অবগত হতে পারবে। এটি আমি মনে করি সরকারের একটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং এটি ধারাবাহিকভাবে যাতে প্রতি বছর উদযাপিত হয় আমরা আবেদন করব সরকারের কাছে। এবং সরকারের যে সেবাসমূহ, কারণ আমরা জানি যে ভূমি সংক্রান্ত জটিলতায় বাংলাদেশে সবচেয়ে বেশি বড় একটি জটিলতা, এবং শুধু দেওয়ানি মামলা নয়, আপনারা যদি পর্যালোচনা করেন, যত ক্রিমিনাল কেস, ফৌজদারি যেসব অপরাধ, সেটারও কিন্তু অধিকাংশ মামলার মূলে থাকে এই ভূমি সমস্যা। তো সেটি যাতে সহজে সরকার মানুষ আমরা দূর করতে পারি, মানুষ যেন সে সেবা পেতে পারে, সেই প্রচেষ্টাই আমরা করছি। এখানে সব কিছু ডিজিটালাইজেশন, আপনারা দেখছেন যে ভূমি উন্নয়ন কর দিচ্ছে একেবারে ডিজিটাল পদ্ধতিতে, ই পর্চা ডিজিটাল পদ্ধতিতে মানে প্রাপ্ত হচ্ছে। তো এটি অনেক ধরনের রেকর্ড, আমাদের ভূমি যে জরিপ চলতেছে সেটা এখন ডিজিটাল জরিপ হয়, সেটার আপনারা স্টল দেখতে পারবেন, সেখানে প্রদর্শনী হচ্ছে। এই সেবাগুলো প্রাপ্তির মাধ্যমে সাধারণ মানুষ ব্যাপকভাবে উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। আমাদের এখানে আমাকে আমাদের সিভিল সোসাইটির প্রতিনিধিরা আছেন, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, যারাও সাধারণ মানুষকে এই বিষয়ে অবহিত করবেন। এই বিষয়ে আমি তাদের একান্ত সহযোগিতা কামনা করছি। আমাদের সাংবাদিকবৃন্দরা আছেন যারা সবসময় এই ভূমি বিষয়ে বা ভূমির যে সমস্যা সেটি বিষয়ে যেমন প্রতিবেদন প্রকাশ করে থাকেন, তারা এটিও সাধারণ মানুষের সামনে তুলে ধরবেন। আমরা ভূমি উন্নয়ন কর যেটি আমরা শেষ দিন একটা ই রেখেছি যে মানে সর্বোচ্চ ভূমি উন্নয়ন কর দিবেন তাকে আমরা পুরস্কৃত করব এবং তাকে সনদপত্র দিব। এবং প্রতি বছর যারা ভূমি উন্নয়ন কর যিনি দিয়ে থাকেন নিয়মিতভাবে এবং সর্বোচ্চ যিনি কর দিবেন তাকে আমরা এই যে যাতে তিনি এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখেন সেটির জন্য তাকে আমরা পুরস্কৃত করবো। একটি সনদপত্র জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে দেওয়া হবে।